উত্তরবঙ্গ থেকে দক্ষিণবঙ্গ দীর্ঘ জেলা সফরের পর কলকাতায় পা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আর শহরে ফিরেই পূর্ব ঘোষিত কর্মসূচি মেনে আম্বেদকর মূর্তির পাদদেশে ধর্নায় বসলেন মুখ্যমন্ত্রী। কেন্দ্রীয় বঞ্চনার প্রতিবাদে ডাকা এই ধর্নায় সাদা কালো কাপড়ে তৃণমূল নেত্রীকে দেখা গিয়েছে মঞ্চে। আগামী 48 ঘন্টা এই ধর্ণা মঞ্চ থেকেই প্রশাসন এবং দল চালাবেন মুখ্যমন্ত্রী, এমনটাই তৃণমূল সূত্রে খবর। কিন্তু বিরোধী শিবির প্রশ্ন তুলছে, কোথায় বঞ্চনা? বাংলার প্রধান বিরোধী দল বিজেপি সহ কেন্দ্রীয় মন্ত্রী থেকে প্রতিমন্ত্রী প্রত্যেকের একযোগে অভিযোগ, বাংলায় চলা একাধিক কেন্দ্রীয় প্রকল্পে ব্যাপক দুর্নীতি সহ অর্থ নয়ছয় হয়েছে। আগে হিসেব নিন, তারপর টাকা নিন, বাংলা শাসক দলকে বলেছে মোদী সরকারের মন্ত্রী থেকে বঙ্গ বিজেপিও। অভিযোগ, একাধিক প্রকল্পে বেনিয়মের অভিযোগে কেন্দ্রীয় তরফে জবাবদিহি তলব করা হলেও নবান্নের তরফে স্পিকটি নট. বকেয়া ইস্যুতে রাজ্যপাল সিভি আনন্দের মুখেও কার্যত এই জবাবদিহি প্রসঙ্গ। তাহলে কি লুকোতে চাইছে বাংলার তৃণমূল সরকার, উঠছে প্রশ্ন। কথিত আছে নীরবতা সম্মতির লক্ষণ। তাহলে কি চুপ থেকে বিরোধীদের তোলা দুর্নীতির অভিযোগের সঙ্গে সহমত মমতা সরকার? গত ডিসেম্বরে মমতা বন্দ্যোপাধ্যায় বকেয়া আদায় প্রধানমন্ত্রীর সঙ্গে দেখা করেছিলেন। কেন্দ্র রাজ্য আধিকারিক স্তরে বৈঠকের মাধ্যমে বকেয়া মেটানোর আশ্বাস দিয়েছিলেন প্রধানমন্ত্রী। গত এক মাসে সেই বৈঠকের উদ্যোগ নিয়েছে কি নবান্ন? যদি সেই বৈঠক হয় তাহলে উপস্থিত ছিলেন কি মমতা সরকারের কোনো প্রতিনিধি, নাকি সেই প্রশ্নবাণের মুখোমুখি হতে হবে বলে বৈঠক এড়িয়ে লোক দেখানো ধর্নায় বসলেন তৃণমূল নেত্রী তথা বাংলার প্রশাসনিক প্রধান? যে কর্মসূচিকে বিরোধী মহল কটাক্ষের সুরে বলছে ধর্নার মোড়কে ড্রামা। এদিকে 2021-এর মার্চ অব্দি করা ক্যাগ রিপোর্ট বলছে প্রায় 2 লক্ষ কোটি টাকার দুর্নীতি বাংলায়। বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার ক্যাগ রিপোর্ট তুলে ধরে দাবি করেছেন, গ্রামোন্নয়ন, নগরোন্নয়ন এবং স্কুল শিক্ষা দপ্তরে অর্থ নয়ছয় বেশি হয়েছে। আর গ্রামোন্নয়নের অন্তর্গত 100 দিনের কাজ আর প্রধানমন্ত্রী আবাস যোজনার টাকা আটকে রেখেছে মোদী সরকার। এই অভিযোগ দীর্ঘদিন ধরে করছে তৃণমূল সরকার। এর আগে এই দুই প্রকল্পে দুর্নীতির ইঙ্গিত পেয়েছে কেন্দ্রীয় পরিদর্শক দল। তারা বিহিত চেয়ে নবান্নকে চিঠি পাঠালেও নিষ্ক্রিয় রাজ্য সচিবালয়। অভিযোগ কেন্দ্রীয় মন্ত্রীদের। ক্যাগ আবার প্রায় 2 লক্ষ কোটি টাকার তহবিল তছরূপ নয়ছয়ের অভিযোগ তুলে দুর্নীতির খতিয়ান ধরেছে রিপোর্টে। যদিও সেই রিপোর্টকে মিথ্যা বলে দাগিয়ে গুরুত্ব দিতে নারাজ মুখ্যমন্ত্রী। তিনি পাল্টা কেন্দ্রীয় বঞ্চনাকে কাঠগড়ায় তুলে ধর্ণামঞ্চ থেকে কি বললেন শুনুন।
দিন ধরে বাংলার ওপর বঞ্চনা চলছে, বঞ্চনা লাঞ্ছনা। বাংলাকে দিল্লি বড্ড হিংসা করে, সব টাকা বন্ধ করে দিচ্ছে বাংলার।
উল্লেখ্য, ইউপিএ সরকারের আমলে ক্যাগ রিপোর্ট একাধিক দুর্নীতির খতিয়ান তুলে টলমল করেছিল মনমোহন সিং সরকারকে। এবার 24-এর ভোটের আগে কি ক্যাগ রিপোর্টের জলে ভাসতে পারে তৃণমূলের সম্ভাবনা? সেটা আগে ভাগে বুঝেই কি মঞ্চ বেঁধে ধর্না ধর্না ড্রামা তৃণমূল নেত্রী? কারণ বুধবার তৃণমূল সাংসদ সুদীপ বন্দ্যোপাধ্যায় কেন্দ্রীয় বকেয়া চেয়ে প্রধানমন্ত্রীকে দরবার করেন। উত্তর কলকাতার সাংসদকে খোদ প্রধানমন্ত্রী বলেছিলেন, আপনি একবার ক্যাগ রিপোর্টে চোখ বোলান। অর্থাৎ প্রধানমন্ত্রীও কি ঠারে ঠারে শাসক সাংসদকে বুঝিয়ে দিলেন দুর্নীতি হয়েছে মানুন? তাই এখানেও কি প্রতিধ্বনিত আগে হিসেব দিন টাকা নিন সর? Calcutta news.